আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, গাজা ফিলিস্তিনি ইসরায়েলকে নিয়ে সংবাদ। এখানে হামাসের ব্যাপারে বলা হয়েছে যে হামাস আগের থেকে একটু নমনীয় হয়েছে যুদ্ধবিরতির ব্যাপারে। ওই ব্যাপারটা নিয়ে বাংলাদেশ প্রতিদিন পত্রিকায় সংবাদ আসছে। গাজায় যুদ্ধ বন্ধে নমনীয়তার বার্তা দিয়েছে হামাস। গাজায় যুদ্ধবিরতি সফল করতে মধ্যস্থতাকারী মিশর ও কাতারের মাধ্যমে হামাস নমনীয়তার বার্তা দিয়েছে। সংগঠনটি জানিয়েছে, তারা এমন একটি বিস্তৃত চুক্তিতে রাজি যেখানে সব ইসরায়েলি বন্দীকে মুক্তি দেওয়া হবে, বিনিময়ে যুদ্ধ বন্ধ ও দখলদার বাহিনী গাজা থেকে সরে যাবে। টেলিগ্রাফে প্রকাশিত বিবৃতিতে হামাস সতর্ক করে বলেছে, গাজা শহর দখল করা এমন এক দুঃসাহসিক পদক্ষেপ যার জন্য তাদের ভারী মূল্য দিতে হবে এবং এটি কোনো পিকনিক পিকনিক হবে না। তারা আত্মসমর্পণ বিষয়টি উড়িয়ে দিয়েছে। হামাস বলেছে, নেতানিয়াহুর পরিকল্পনা ও ভ্রান্ত ধারণা ব্যর্থ হবে। এদিকে ইসরায়েলের গাজা পুনর্দখলের ঘোষিত পরিকল্পনা নিয়ে ফিলিস্তিনিদের মধ্যে ভয় ও হতাশা বাড়ছে। যুদ্ধবিরতি আলোচনা দীর্ঘায়িত হলেও বেসামরিক নাগরিকদের সুরক্ষায় কোনো কার্যকর কোনো কার্যকর পদক্ষেপ দেখা যাচ্ছে না। অনেকে মনে মধ্যে অনেকের মধ্যে ভয় ও হতাশা বাড়ছে। যুদ্ধবিরতি আলোচনা দীর্ঘায়িত হলেও বেসামরিক নাগরিকদের সুরক্ষায় কোনো কার্যকর পদক্ষেপ দেখা যাচ্ছে না। অনেকে মনে করেন, আন্তর্জাতিক নীরবতা বাইশ মাস ধরে গাজায় বাস্তুচ্যুত ও জোরপূর্বক অনাহারে স্বাভাবিক করে তুলেছে। গাজাবাসীর প্রশ্ন, যদি প্রতিটি রাস্তায় আবার ট্যাঙ্ক নামে তবে গাজায় কী বা অবশিষ্ট আছে? গাজাবাসীর প্রশ্ন, যদি প্রতিটি রাস্তায় আবার ট্যাঙ্ক নামে তবে গাজায় কী বা অবশিষ্ট থাকবে? অনেকে মনে করছেন কোথাও নিরাপদে যাওয়ার নিশ্চয়তা নেই। তবুও অনেকে আগে ভাগে মালপত্র গুছিয়ে রাখছেন যাতে জোরপূর্বক আশ্রয় কেন্দ্র ছাড়তে হলে প্রস্তুত থাকা যায়। একই সঙ্গে তারা সীমিত সরবরাহ মিতব্যয়ীভাবে ব্যবহার শুরু করছে।
দেখেন প্রিয় দর্শক, কি করব এই দেশের জনগণ, একবার দক্ষিণে যায়, একবার উত্তরে যায়, একবার পূর্বে যায়, একবার পশ্চিমে যায়। কোনো ফ্যামিলির প্রতিটা সদস্য জীবিত নাই, কোনো অনেক ফ্যামিলিতে সবাই নিহত হয়েছে। আর কত এখন এই যে আপনার গাজা পুরা দখলের জন্য ইসরায়েলি মানে পার্লামেন্টে অলরেডি গৃহীত মানে হয়েছে। দেখেন অনেকগুলা দেশ আছে, যেমন পশ্চিমা কিছু দেশ আছে, এরা মোটামুটি এটার কঠোর নিন্দা মানে জানাইছে। এখন পর্যন্ত আমাদের মুসলমান ভাইয়েরা, মুসলমান যারা নেতা আছে, এরা এখন পর্যন্ত চুপচাপ হয়ে আছে। যদি মেরুদণ্ড মুসলমানরা সোজা না করতে পারে, তাহলে কিয়ামতের আগ পর্যন্ত এইভাবে মাইরেই খাইতে থাকবো। হয়তো ভাববে যে আজকে গাজার যাক, গাজা কোনো মানে ব্যাপার না, গাজার এই করে দখল করে নিল। আরে ভাই, আজকে গাজা দখল করবে, আগামীকালকে আবার আপনার কাছে আইব। এই এটাই তো হইব। আপনারা কোনো মতে, আমি আগেও বলি এখনো বলি, কোনো মতেই মুসলমানরা এক হইয়া ওনাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা না। ওনাদের বুঝাইতে হইব যে বাবা তোমরা এটা থেকে সরিয়া দাঁড়াও, না হলে আমরা তোমাদের সাথে নাই। ইসরায়েল কি পুরা স্বয়ং সম্পূর্ণ যে সে একাই সব কিছু তার দেশে মানে মেনটেনেন্স করতে পারে? সে তো অবশ্যই তার আশেপাশের মানে দেশ থেকে হয়তো খাবার, হয়তো এইটা, হয়তো ওইটা আনে। মুসলিম দেশগুলা যদি বলতো যে ভাই তুমি একটা মীমাংসায় আসো, এই আধুনিক আমলে তুমি একটা দেশ দখল করে ফেলাইবা, এটা আমরা চাই না। যদি এটা তুমি করো ভাই, তাহলে তোমার সাথে আমরা নাই। এইভাবে তো মানে মুসলমানরা মানে বলতে পারে। এই রাজতন্ত্র টিকায় রাখার জন্য, এই ইয়ের জন্য আর কত, এইভাবে তো আস্তে আস্তে মুসলিম রাষ্ট্রগুলা বিলীন হয়ে যাইব, শেষ হয়ে যাইব, নিঃশেষ হয়ে মানে যাইব। প্রিয় দর্শক, আর কি বলুম, এই গাজার এই সংবাদ আর পড়তে মনে চায় না, আর পড়তে পড়লে খুবই কষ্ট লাগে যে আমরা মুসলমান, আমাদের রাসুল পাক বললাম আমাদের একরকম ভাবে চলতে, একরকম আচার আচরণ করতে, আমরা চলতেছি অন্য অন্যভাবে, অন্যরকম আচার আচরণে। আজকে আমাদের কি হইতেছে দেখেন, মুসলমানদের পৃথিবীতে কোনো দাম আছে? আজকে আমরা বলি না, আমি একটা কথার কথা বলি, আজকে অন্য একটা দেশের দশটা লোক মানে নিহত হোক, কারো দ্বারা মৃত্যুবরণ করুক কিংবা মুসলিম দ্বারা নিহত হোক, দেখবেন যে পৃথিবী কিভাবে গরম হয়ে যায়। তাহলে এইভাবে ডেলি মুসলমান নিহত হইতাছে, আমরা মুসলিম মানে রাষ্ট্রের ভাইরা চুপচাপ এবং সবাই চুপচাপ, এটা তো হইতে পারে না প্রিয় দর্শক। আর কি বলবো, এখন মহান আল্লাহ তাআলার কাছেই প্রার্থনা করি, উনি যেটা ভালো বোঝে সেটাই করবে। তো প্রিয় দর্শক, আপনাদের যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আজকে এই পর্যন্তই, আর কি বলার আছে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।